আসসালামু আলাইকুম। আশা করি দর্শক আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে কিছু দুঃখের বিষয় শেয়ার করব, সুখের বিষয় না, অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে। দেখেন আমরা যারা ইউটিউব করি এত কষ্ট করি, আমাদের জীবন দেখেন এই স্যালাইন আর কফি খেয়ে আমাদের সময় কাটাতে হয়, ভাত বেশি খেতে পারি না, ঘুম বেশি হয় না, রাত দিন সমান করে কাজ করতে হচ্ছে শুধু একটু সফলতার জন্য। আপনারা প্লিজ দয়া করে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও যে আমরা কষ্ট করে করি, বানাই, এডিটিং করি, একটু দেখবেন প্লিজ। তো দেখেন আমার পারিবারিক কিছু সমস্যার বিষয়গুলো দেখাচ্ছি। এই যে আগে বাহিরের সমস্যাটা দেখেন, কতদিন ধরে আমি ঘর ঝাড়ু দিতে পারি না, পরিষ্কার করতে পারি না, আমি করি না, অন্যজন করে, অন্য হেল্পিং করে। তো দেখেন আমার সোফাটা এই যে কাভার দিয়ে ঢাকা ছিল, মানে সোফার উপরে কাভার ছিল। দেখেন একটা ইঁদুর কি এই টাইপের কিছু একটা প্রাণী হবে, ফর্মটা খেয়ে আমার নতুন সোফার সব কিছু একদম কুটি কুটি করে কেটে ফেলছে। আমি আজকে যখন সোফা টান দিয়ে পরিষ্কার করতেছিলাম যে আজকে রবিবার, আজকে অনেক আপুদের দিদিদেরই লাইভ থাকবে না, তো আজকে বাসার কাজ একটু সুন্দরভাবে করব। তো দেখেন করার জন্য আসছি, যে সোফা টান দিছি দেখি এতগুলা ফর্ম কুচি কুচি হয়ে পড়ে আছে, দেখে তো মন অনেক খারাপ হয়ে গেল। আর পিছনটা দেখে দেখলাম যে একদম শত শত ময়লা, মানে কি বলবো আর, মনে হয় কোনো দিন এখানে মানুষ বসবাস করে না, যেহেতু কাবার দিয়ে ঢাকা থাকে, সামনেটুকুই শুধু পরিষ্কার হয়। তো আজকে সবগুলো দেখেন করলাম, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। এরকম করলে আসলে কিভাবে কাজ করব। এত কষ্ট আমরা করি শুধু এই ইউটিউবে কাজ করতে গিয়ে, বাচ্চাদের খোঁজখবর ঠিক মতো নিতে পারি না, আর খাবার দাবারে কি কথা বলবো। এই যে দেখেন আজকে দুপুরে শুধু ডাল রান্না করেছি, আম ডাল খাওয়ার ইচ্ছে হয়েছিল, এই জন্য পাকা আম ছিল, পাকা আম দিয়ে ডাল বানিয়ে ফেললাম। কাঁচা ছিল কিন্তু ডালে দেওয়ার পরে দেখলাম একদম মানে পেকে গেছে আর কি। তো খেতে খারাপ হয় নাই, মোটামুটি ভালো হয়েছে। আসলে না খেলেই না, যতটুকু না খেলে চলে না। তারপরে একটু সামান্য কলিজা ভুনা করে নিয়েছিলাম, আর কোনো কিছুই না, না কোনো ভাজি না কোনো ভর্তা, কোনো কিছুই ছিল না। এই দুইটা আইটেমে। আর দুপুরে খাবার খেতে খেতে বিকাল 5টা বেজে গেছে, কি বলবো আর, এত কষ্ট আমরা করতেছি। প্লিজ আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন সবাই, সবাই সব ভাই বোনদেরকে আপনারা সাপোর্ট করবেন, শুধু আমাকে একা না। তো এই যে দেখেন আমার আমডালের লুকিংটা বেশ ভালো এসেছে। তো এইটা দিয়ে আমরা দুপুরের খাবার দাবার খাইলাম। দুপুর কি বলবো, এটা বিকালের নাস্তায় বলতে পারেন। তো দেখেন কি পরিমাণ পাকা ছিল, আমি কিছু রাখছি, তো 3 টুকরা কেটে রাখছি, দেখেন অনেক মিষ্টি। তো এটা পরে আবার খেয়ে নিলাম। তো দেখাই আপনাকে আমটাকে, দেখেন আমটা কত শক্ত, কিন্তু ভিতরে পাকা। যেহেতু এখন আম কাঁচা থাকার সময় না, হালকা হালকা নরম হয়ে যাচ্ছে। তো তারপরে মনে হলো কি করব, আসলে বাজার করা, সবজি আনা, এই টাইমটাও নেই, এমন একটা অবস্থা। তো এটাই খেয়ে নিলাম। তো দেখেন হাজব্যান্ড বাসায় আসার সময় 2টা সমোসা নিয়ে আসছে, এটা দিয়ে সন্ধ্যার সময় নাস্তাটা চালিয়ে নিব। নতুন করে আর কোনো কিছু নাস্তা বানানোর মতো এনার্জি আর নেই শরীরে, কি বলবো আর, প্রচণ্ড খারাপ অবস্থা। আমাদের কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন শুধু আমার একার না, সব আপুদের ভাইদেরই একই অবস্থা। তো সবার ভিডিও আমরা সবাই যেন ফুল ওয়াচ করি, কেউ যেন কেটে কেটে না দেখি প্লিজ। আর দেখতে ইচ্ছা না করলে একদম ঢুকবেনও না, দেখবেনও না, কিন্তু ঢুকলে অবশ্যই ফুল ওয়াচ করবেন, কেউ কারো ক্ষতি করবেন না প্লিজ। যারাই আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। তারপর দেখাই, দেখেন আমার বাগানের অবস্থা। বাগানে মনে হয় এটা একটা পতিত বাড়ি, এখানে কেউ বসবাস করে না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে বারবার, মানে পরিষ্কার আসলে আমি করি না, অন্য কেউ করে, কিন্তু খেয়াল রাখার মতো কোনো সময় কিছুই আসলে নাই, কি বলবো। এখনও ঘুম ঘুম চোখ নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, ভিডিও দিতে হবে। তো আজকের ভিডিওটা যেমনই হোক না কোনো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।